হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছ যে this is পচা পুকুর একটা মানে পুষ্করি আর কি ভিউ দেখাচ্ছি আমি। এখানে চারপাশে শুধু কি বলে ওইটারে, যাই হোক মানে শুধু আর কি কৈস্তরি কৈস্তরি কি বলে কলমি লতা, যাই হোক ও ওইগুলো আর কি, যাই হোক। ওইখানে একটা দেখতে পাচ্ছেন বিল্ডিং, বিল্ডিং বলতে দোকান মনে হয়, দোকান ছোট মতো দোকান একটা। এখানে কি এখানে ছোট ছোট ঢিপ দেখা যাচ্ছে। এখানে আমার ক্যামেরা ইন্টারন্যাশনাল অনেক সুন্দর ক্যামেরা, তো যে কারণে আর কি একটু বোঝা যাচ্ছে না, তা আপনারা বুঝিয়ে নেবেন এগুলা কি। এই যে এখানে আর একটা ঢিপ, ওর পিছনে আবার ওইখানে লেজ মতো দেখা যায় কি, ওইটা আর কি আমি বুঝতে পারতেছি না, তো আপনারা বলেন পিছনে লেজ মতো এটা কি দেখা যাচ্ছে। এখানে আর এখানে এখানে আবার ছোট ছোট অনেকগুলা বাড়ি, আবার এখানে কি যা সাইকেল না কি নিয়ে যায়, যাই যাই হোক, ও আবার কি মাল দেয় একটা ঢুকিয়ে পড়ে অত বড়। হ্যাঁ হ্যাঁ যাই হোক, তা বাদ দেই ভাই, আর বেশি দেখানো যাবে না।